আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারা বিশ্বের প্রধান প্রধান খবরগুলি শুনে নিতে পারেন বা এক নজরে দেখে নিতে পারেন। আজকে প্রধান খবরগুলি হচ্ছে, টাইমস অফ ইসরায়েল রিপোর্ট করেছে, গাজায় নিরাপত্তা নিয়ে যে শান্তি আলোচনা, যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী শান্তি আলোচনা, শান্তিবাহিনী নিয়ে খসড়া আলোচনা শুরু হয়েছে এবং আমেরিকা জাতিসংঘ খসড়া প্রস্তুত করছে। জেরুজালেম পোস্ট রিপোর্ট করছে, গাজার যুদ্ধবিরতি পরবর্তী শান্তি বাহিনী নিয়োগের জন্য আলোচনা খসড়া তৈরি করছে আমেরিকা। জেরুজালেম পোস্ট আরেকটি রিপোর্ট করছে, তুরস্ক হামাসকে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে সিগন্যাল দিয়েছে। আরব নিউজ রিপোর্ট করেছে, জাতিসংঘ জানাচ্ছে সুদানের দারফুরে প্রচণ্ড সংঘর্ষের কারণে সেখান থেকে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছে। আরেকটি রিপোর্টে বলেছে, তুরস্কের ইস্তাম্বুলে গাজার যুদ্ধবিরতি পরবর্তী শান্তিবাহিনী নিয়োগের ব্যাপারে আলোচনার জন্য সৌদি পররাষ্ট্রমন্ত্রী ইস্তাম্বুলে যোগ দিয়েছেন। আল জাজিরা রিপোর্ট করছে, ইসরায়েল 5 ফিলিস্তিনিকে বন্দিকে মুক্তি দিয়েছে এবং গাজায় তাদের হামলা অব্যাহত আছে। আল মায়াদিন রিপোর্ট করছে, জাতিসংঘ গাজার যুদ্ধবিরতি পরবর্তী জাতিসংঘ আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী নিয়োগের ব্যাপারে জাতিসংঘ খসড়া প্রস্তুত করছে। সিএনএন রিপোর্ট করছে, ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদী নির্বাচনের কথা জোরে সোরে ভাবছেন। গার্ডিয়ান রিপোর্ট করেছে, ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, মেয়র নির্বাচনে মামদানি জিতলে তিনি নিউ ইয়র্কের ফান্ড কমিয়ে দেবেন। ইরানি সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইয়েমেনি সরকার বলেছে, যদি ইসরায়েল আগ্রাসন চালায় তাহলে তাদের প্রতি যে প্রতিশোধ নেওয়া হবে তা অত্যন্ত বেদনাদায়ক হবে তাদের জন্য। ভারতের আনন্দবাজার পত্রিকা রিপোর্ট করেছে, তেহরানের পানির স্তর এত নিচে নেমে গেছে যে তেহরান রাজধানী পানির সংকট দেখা দিচ্ছে। আগামী 2 সপ্তাহের পরে তাদের খাওয়ার মতো ব্যবহারের জন্য পানি থাকবে না। এবং আনন্দবাজার আরেকটি রিপোর্ট করেছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ওয়াকারুজ্জামান ছিলেন সিআইএর চর। এই রিপোর্টের ছবি দেওয়া হলো, আপনারা দেখতে পারবেন। প্রথম আলো, বাংলাদেশের প্রথম আলো রিপোর্ট করেছে, সরকার রাজনৈতিক দলগুলির আচরণ উদ্বিগ্ন। সরকার রাজনৈতিক দলগুলো বলেছে নিজেদের মধ্যে এক সপ্তাহের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের সিদ্ধান্ত জানাতে অথবা সরকার নিজেই সিদ্ধান্ত নেবেন জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে। বিএনপি আরেকটি রিপোর্ট করেছে, বিএনপি 237 জনের মনোনয়ন ঘোষণা করছে, বাকি কিছু মনোনয়ন হয়তো পরে ঘোষণা করবে। ইত্তেফাক রিপোর্ট করেছে, বিএনপির যে মনোনয়ন, এর মনোনয়নের বিরুদ্ধে অনেক জায়গায় মনোনয়ন না পেয়ে আন্দোলন শুরু হয়েছে, জ্বালাপোড়া চলছে। ইত্তেফাক রিপোর্ট করেছে, বিএনপি 237 জনের মনোনয়ন ঘোষণা করেছে সেটা নিয়ে। এবং ঢাকা পোস্ট রিপোর্ট করেছে, জামাতের আমির 15 দিন পরে দেশে ফিরেছেন। দেশে ফিরে তিনি বলেছেন, সবাইকে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চাই। এই ছিল প্রধান প্রধান খবর। প্রতিটি খবরের ছবি দেওয়া হলো, আপনি ইচ্ছা করলে মূল মিডিয়ায় ঢুকে দেখতে পারেন অথবা শুনতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।